দেবী দুর্গার ত্রিশূল আর মা কালীর যে খড়গ, এ দুটো ব্যবহার করা উচিত। আমার মাটি আমার দেশ, ধর্ষকদের করব শেষ। যেভাবে আরজি করে অভয়া থেকে, আরজি করের অভয়া থেকে দুর্গাপুর আইকু সিটিতে সেকেন্ড ইয়ারের আমাদের কন্যার উপরে, বোনের উপরে আক্রমণ হয়েছে, এ জিনিস মেনে নেওয়া যাবে না। আমি বাঙালি হিসেবে লজ্জিত। উড়িষ্যার জলেশ্বরে থাকা একজন ভদ্রলোক তার মেয়েকে পড়াতে নিয়ে এসেছিলেন দুর্গাপুরে। তিনি কাঁদতে কাঁদতে মেয়েকে নিয়ে বাড়ি চলে গেলেন। বললেন, পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য সুরক্ষিত নয়, আমার মেয়েকে আমি এখানে পড়াবো না। এই পশ্চিমবাংলায় আমরা সমস্ত মহিলার মধ্যে দেবী দুর্গার মুখ দেখি। স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কুমারী পূজা চালু করেছিলেন। আমরা প্রত্যেকটি কন্যাকে দুর্গা মনে করি। তাই আমাদের সকলের উচিত ঐক্যবদ্ধভাবে যারা লাভ জিহাদের নামে আমাদের বাড়ির কন্যা বোনেদের উপর অত্যাচার করছে, মায়ের খড়গ তাদের উপরে যেন ব্যবহার করে তাদেরকে একদম শেষ করে দিতে পারি, এটাই হলো আমাদের পরিষ্কার অঙ্গীকার আজকে কালী পুজো বা দীপাবলির অনুষ্ঠানে। সবাই ভালো থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। আমি একটা কথা দীঘাবাসীর উদ্দেশ্যে বলে শেষ করব। এখানে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার হয়েছে, আমি এটা নিয়ে আজকে বলছি না কিছু। কয়েকদিন আগে আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলাম, এখানে যে নিকাশি আছে, অর্থাৎ বজ্র জল যে বেরিয়ে যায়, নোংরা জল, সেখানে একটা লোহার নেট বসানো ছিল, নেটের উপরে জগন্নাথের নাম লেখা ছিল। আমি চার দিন আগে পোস্ট করে বলেছি, এইভাবে জগন্নাথের নামে নামকে ওই জায়গায় স্থান দেওয়া উচিত হয়নি। সরকার বাহাদুর, আপনি এটা পরিবর্তন করুন। আমি ধন্যবাদ জানাবো বিরোধী দলনেতার কথা শুনে তারা ওয়েল্ডিং দিয়ে সেই জগন্নাথের লেখাগুলো পুছে দিয়েছেন। আমি আমি সরকারের লোকেদের কাছে একটা কথাই বলবো, হিন্দু সাজতে গেলে হিন্দুত্ব সম্পর্কে জানতে হবে। আমরা কেউ পঞ্জিকা শাস্ত্র তৈরি করি না, তৈরি করা আছে, ওটা মেনে চলুন। হিন্দু এত হিন্দুত্ব হিন্দুত্বের উপরে বলা এত সহজ জিনিস নয়। অনেকে চান আমাদের দুর্গা কালী পুজো খেলা মেলাতে পরিণত হোক, কালচারাল প্রোগ্রামে পরিণত হোক, পিতৃপক্ষে উদ্বোধন হোক। না, এই জিনিস করবেন না। পঞ্জিকা শাস্ত্র মতে করুন। আমাদের নিধিতেই অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়েছে। আমরা নিশ্চিতভাবে যত খুশি মন্দির বানান, কিন্তু পুরী ধাম চার ধামের এক ধাম, তাকে অপমান কেউ করবেন না।